ইউক্রেনের পর এবার নিশানায় পশ্চিমা বিশ্ব। গত শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, প্রয়োজন পড়লে পশ্চিম ইউরোপে হামলা চালাতেও তিনি দ্বিধাবোধ করবেন না।
Шантажировать нас силой о российской новейшей
সেই সঙ্গে তার দাবি, রাশিয়া যে দূরপাল্লার অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন তা কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থার সাহায্যে ধ্বংস করা সম্ভব নয়। প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহারের উদ্দেশ্যে চলতি সপ্তাহেই নিউক্লিয়ার ডকট্রিন আনুষ্ঠানিকভাবে বদল করেছেন পুতিন। এরপর গত ২১ নভেম্বর প্রথমবার দূরপাল্লার হাইপারসনিক আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনে হামলা চালিয়েছেন রুশ সৈন্যরা। পরমাণু অস্ত্র ব্যবহারে সক্ষম এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি অবশ্য পরমাণু বিস্ফোরক ব্যবহার করেনি। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ বলছে, মূলত হুঁশিয়ারি দেওয়ার জন্যই মস্কোর এই পদক্ষেপ। গত ১৯ নভেম্বর রুশ হানার ১,০০০তম দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সেনা আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় হামলা চালিয়েছিলেন। তারপর থেকেই ধারাবাহিক প্রত্যাঘাত শুরু করেছে রুশ সৈন্যরা। রাশিয়ার ভূখণ্ডে হামলা চালালে তার পরিণতি ভালো হবে না বলে আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহারের অনুমতি দেওয়ায় তাকেও নিশানা করেছিল ক্রেমলিন। এবার সরাসরি পশ্চিমী দেশগুলোকে আক্রমণের হুঁশিয়ারি দিয়েছেন ভ্লাদিমির পুতিন।